আপনারা একতাবদ্ধভাবে পলো ফেলবেন, কোনো মানুষকে ক্ষতি করবেন না, কোনো মানুষকে জাল ছিঁড়বেন না। আমরা বিগত 30 বছর থেকেই পলো ফেলে আসছি।
এই পলো সমিতিতে কোনো নেতা আছে? এই কোন সে নেতা?
এবার আমাদের পলো সভাপতি মোহাম্মদ রিপন হোসেন পান্ডারিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, কি বলে আপনার, হচ্ছে সাইপ্রাস ফেরত মোহাম্মদ আবদুল্লাহ ভাই, রিপন হোসেন পান্ডারিকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন। এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা নিচ্ছেন যশোরের আমাদের মাহমুদুর রহমান মান্না, পোলোর টানে বিলে এসেছে, আমাদের রিপন হোসেন পান্ডারিকে ফুলের শুভেচ্ছা বিনিময় করছেন। এ পর্যায়ে মোহাম্মদ সাইদুর ভাই মালয়েশিয়া থেকে পোলোর টানে টিকিট কেটে এসেছে। আসার পরে আমাদের পোলো সভাপতি মোহাম্মদ রিপন হোসেন পান্ডারিকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করে নিচ্ছে। এ পর্যায়ে পোলো সিনিয়র সভাপতি পশ্চিম পাড়ার মোহাম্মদ কবির হোসেন ভাই পোলো সভাপতি রিপন হোসেন পান্ডারিকে ফুলের শুভেচ্ছা বিনিময় করছে। আমাদের ফুলের শুভেচ্ছা শেষ, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের মালয়েশিয়া থেকে আগত মোহাম্মদ সাইদুর হোসেন ভাই, একটু সালাম বিনিময় করছেন। সুন্দর বক্তব্য হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত ভাই ও বাবাজিরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ 14 বছর মালয়েশিয়ায় থাকার পরে এই বাংলাদেশে পোলো লাফাচ্ছে বলে আমি 45,000 টাকা দিয়ে টিকিট কেটে বাংলাদেশে আইছি পোলো বাওয়ার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
Thank you.
Thank you. Welcome, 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 welcome.
এ পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন পোলো সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ কবির হোসেন ভাই।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক ভাইরা আমার, আমি আপনাদের আর কি বলবো, এই পোলোর টানে আমি আমার ইজি বাইক ফেলাই থুই, 800-900 টাকা ইনকাম ফেলাই থুই, এই পোলোর টানে চলে আসি ভাইরা আমার। কিন্তু দুঃখের বিষয় হলো, আমি একটা আমেরিকান মাছ কোনোদিন পালাম না। এই কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে ভাইরা আমার। তবে আপনারা দোয়া করবেন, আগামীতে যদি আমি এই পলো ভাটায় চলে আসি, তাই আমার জন্য 7 কেজি ওজনের একটা আমেরিকান মাছ হয়। এই উদ্দেশ্যে আপনাদের কাছে দোয়া চাই, আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জিয়া ভাই, যে পোলোকে পোলো দিয়ে বাজারে ঢেলা পেতই যার আগ্রহে আমরা আসি, তিনি একটু সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই মুহূর্তে আসলাম মাঠে, সবাই নিয়ে গোপনে আগামীকাল পোলো লাগানো হয়েছে, ওই জন্য গোপনে আইগির অনেক লোক হয়েছে, কিন্তু মাছ হয় নাই, এখনো লোক পোলো নেবে হয়েছে। আগামীকাল ভালো করে ঢাড়া দেওয়া হবে, আপনারা সকলে আসবেন। আর পোলোর দায়িত্ব যারা থাকবে, যা বলে আপনারা সেইগুলো শুনি পোলো মানে লাগাবেন আর মেনে চলবেন, আর কেউ মনে কষ্ট নেবেন না। আগামীকাল ঠিকই ভালোভাবে ঢালা দেওয়া হবে মাইকি।
আব্দুল
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বক্তব্য শেষ করছি। কাকু দোয়া। না না না।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন যশোর থেকে আগত মাহমুদ রহমান মান্না ছোট ভাই, সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ ডাক্তার আলমগীর হোসেন, এখানে উপস্থিত আছেন সাইদুর কাকা এবং বিশিষ্ট পোলো কমিটির সভাপতি রিপন হোসেন। আমি আসলে বক্তব্য এখানে দেওয়ার কিছু নেই। আমাদের এই সাব্বির হোসেন যে কন্টেন্ট বানায় সেগুলো দেখে আমি এই যশোর থেকে বারবার ছুটে এসেছি, আমি আবারও গতকাল ছুটে এসেছি। তবে আমি একটি কথা বলতে চাই, পোলো যেখানে আমাদের এই চন্দনপুরীর টিম সেখানে, ঠিক না? যতদিন না বিলে মাছ হবে ততদিন আমাদের এই পোলো বাহিনী সেখানে। এবং আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আর গোপনে কেউ ঠেলা দেবেন না। এবার থেকে যখন হবে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সেখানে যাবো। বলুন, ঠিক আছে? একটু হতাশ হয়েছি, আমাদের কারোরই আজকে মাছ হয়নি। তবে আমি নেক্সট দিন আশা করব, আল্লাহর কাছে আশা করবো যেন আমরা সবাই মাছ পাই। আমি আমার কথা শেষ করছি, ধন্যবাদ সবাইকে। কথা শেষ করছি, আল্লাহ হাফেজ।
আমরা যার অপেক্ষায় এত সময় মনের অন্তর থেকে আগত সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আমাদের সামনে বক্তব্য রাখছেন মোহাম্মদ। আর সেই ব্যক্তি এই পোলো না ফেললি আমাদের মনে আশাই পূরণ হয় না, আনন্দই পূরণ হয় না। সেই মোহাম্মদ রিপন হোসেন সভাপতি পান্ডারিকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এইবার
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় ভাই বাবাজিরা, সবাই ভালো আছেন তো? কেমন আছেন? পোলো ফেলে আনন্দ আছেন? পোলোয় মাছ হয়নি তাই কি ভাই হতাশ হওয়ার কোনো যুক্তি নাই ভাই, এখনো বহুত আছে। গোমার বিল, ঠেঙামারি, বিল। ভাই বাবাজিরা, কোনো চিন্তার কোনো কারণ নেই, মাছ ইনশাল্লাহ আপনাদের মাঝে হবে। ভাই বাবাজিরা, আমি কিছু কথা বলতে চাই। আপনারা পোলো ফেলেন, আমার দুঃখ নেই। দুঃখ হচ্ছে আমার একটাই, আপনারা একতাবদ্ধভাবে পোলো ফেলবেন, মানুষকে ক্ষতি করবেন না, কোনো মানুষকে জাল ছিড়বেন না। গরিব মানুষ জাল পাতে, ওদের জাল থেকে মাছ ছাড়াই নেবেন না, পোলো ভাঙবেন না। আপনারা এই আমরা বিগত 30 বছর থেকেই পোলো ফেলে আসছি। এই পোলো ফেলার অভিজ্ঞতা আমাদের সিনিয়র জুনিয়র অনেকেই আছে। সবাইকে আমি জানাই শুভেচ্ছা। ভাই, আমাদের পোলো এখনো পড়বে।
ঠিক।
আমি বলতে চাই, আগামী দিন ঠেঙামারি 10 দিন পরেই পোলো পড়বে। খুবই শোচনীয়, পানি এখন আছে গলা সমান। আগামী 14 দিন 15 দিনের ভেতরেই পানি কমে আসবে, আমরা ঢেড়া দেবো।
এই, পলো সমিতিতে কোনো নেতা আছে? এই, কোন সে নেতা? এই আবার, হ্যাঁ, ঠিক আছে।
কি বলে ভাই, আমি বক্তব্য সংক্ষিপ্ত করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবার শরীর ভালো থাকুক। আসসালামু আলাইকুম।